সরকার সবচেয়ে বেশি গুরুত্ব দিচ্ছে শিক্ষা ও স্বাস্থ্য ক্ষেত্রে। বৃহস্পতিবার রবীন্দ্র শতবার্ষিকী ভবনে রাজ্যভিত্তিক কলা উৎসবের সমাপনী ও পুরস্কার বিতরণী অনুষ্ঠানে বক্তব্য রেখে এ কথা বললেন মন্ত্রী সুশান্ত চৌধুরী। আয়োজিত অনুষ্ঠানে মন্ত্রী ছাড়াও উপস্থিত ছিলেন বিদ্যালয় শিক্ষা দপ্তরের অধিকর্তা এন সি শর্মা ও উচ্চশিক্ষা দপ্তরের অধিকর্তা সহ অন্যান্য আধিকারিক। মন্ত্রী বক্তব্য রেখে বলেন, সরকার রাজ্যের শিক্ষাক্ষেত্রে অত্যাধুনিক পরিকাঠামো চালু করার চেষ্টা করছে, যার ফলে এখনো প্রতিযোগিতা পরীক্ষায় শুধু বনেদি স্কুলের নয়, রাজ্যের গ্রামাঞ্চলের স্কুলগুলির ছাত্রছাত্রীও অংশ নিতে পারবে। জাতীয় স্তরে পরীক্ষাগুলিতে আগে শুধু সিবিএসই এবং আইসিএসসি স্কুলের ছেলেমেয়েরাও অংশ নিত। বর্তমানে এই ধরনের প্রতিযোগিতামূলক পরীক্ষায় রাজ্যের গ্রামাঞ্চলের ছেলেমেয়েরা অংশ নিচ্ছে। বর্তমান সরকার শিক্ষা ও স্বাস্থ্যের ক্ষেত্রে কোনোভাবেই আপোষ করতে চায় না। এই সরকারের সবচেয়ে আগে গুরুত্বপূর্ণ বিষয় হলো শিক্ষা এবং স্বাস্থ্যক্ষেত্র। এই দুটি গুরুত্বপূর্ণ বিষয় কত দ্রুত অগ্রসর করা যায় সেদিকে গুরুত্ব দিচ্ছে সরকার। শিক্ষা ও স্বাস্থ্য উন্নত না হলে কোনো দেশ বা রাজ্য এগিয়ে যেতে পারে না বলে অভিমত ব্যক্ত করেন মন্ত্রী।
Is an M L A. A leader means তার হয়তো রাজনীতিতে থাকতে হবে, পলিটিক্যাল লাইফে থাকতে হবে, not necessarily. আমি সঙ্গীতের জগতে রয়েছি, I must or try to emerge as a leader. সঙ্গীতের মধ্যে আমরা লতা মঙ্গেশকর, আমাদের শ্রেয়া ঘোষাল, আমরা সবাই জানি অরিজিৎ সিং, আজকে ওয়ার্ল্ড মিউজিকে তারা নেতৃত্ব দিচ্ছে। লতা মঙ্গেশকরের কণ্ঠ আমরা প্রত্যেকে বলি যে মা সরস্বতী সেখানে ছিল। তাই সঙ্গীত যারা নিয়ে চর্চা করে তারা প্রত্যেকে চাইবে আমি লিডার হব লতা মঙ্গেশকরের মতো। যারা অ্যাক্টিং এ রয়েছে, আজকে আমার সামনে বা আমাদের প্রত্যেকেই গোমতী নদী ডুম্বুর নিয়ে যারা বলল, ভালো অ্যাক্টিং করেছে, তাদের মধ্যে সে মেধা রয়েছে, প্রতিভা রয়েছে। আমাদের যদি সেই পরিমণ্ডল, পরিকাঠামো আমরা তৈরি করে দিতে পারি, তবে অ্যাক্টিং এর ক্ষেত্রে তারা Tripura রাজ্যকে যেমন সামনের দিকে নিয়ে যাবে, নিজের ব্যক্তিগত ক্ষেত্রেও সুনাম খ্যাতি তারা অর্জন করতে পারবে। আজকে কলা উৎসব সেই জিনিসটাই তাদেরকে সেখানে প্ল্যাটফর্ম, সেই প্ল্যাটফর্ম করে দিচ্ছে এবং শিক্ষা দপ্তর, প্রধানমন্ত্রী, আমাদের মুখ্যমন্ত্রী সেই জিনিসটা তারা সামনের দিক থেকে সাহায্য করছেন এগিয়ে নিয়ে যেতে। বন্ধুরা, আমাদের রাজ্য।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.